আমার উম্মতের চেয়ে অন্য কোন উম্মতের উম্মত, অন্য কোন নবীর উম্মত জান্নাতে যাবে কিনা বেশি পরিমাণে? আল্লাহ তাআলা তখন বলেন, মুসা, শেষ জামানার মধ্যে আমি একজন এমন হাবিব বানাবো, এমন একজন নবী আমি দুনিয়ার মধ্যে বানাবো, যার উম্মত এত পরিমাণ জান্নাতে হবে, সামনে তাকালে উম্মতে মুহাম্মাদি, পিছনে তাকালে উম্মতে মুহাম্মাদি, ডাইনে তাকালে উম্মতে মুহাম্মাদি, বাম দিকে তাকালে উম্মতে মুহাম্মাদি, এক কথায় সবচেয়ে অধিক পরিমাণ উম্মত উম্মতে মুহাম্মাদি জান্নাতে যাবে। আমাদের কথা বলছে। মুসা আলাইহিস সালাম বলেন, এজন্য আমার কান্নার কারণ, আমি একজন আল্লাহ তাআলার প্যারা দোস্ত খাস নবী, কিন্তু আমার একটা উম্মত বিশাল উম্মত যাবে জান্নাতের মধ্যে, এর চেয়ে মুহাম্মদ তোমার উম্মত বেশি পরিমাণ জান্নাতে যাবে। মুসা আলাইহিস সালাম বলেন, আপনার মেরাজ যখন হয়ে যাবে, আপনি যখন জমিনের মধ্যে যাবেন, দুনিয়াতে যে আপনি আমার কথা আপনার উম্মতকে বলবেন যে মুসা আলাইহিস সালাম বেশি পরিমাণে আমল করতে বলছে। উম্মতে মুহাম্মাদিকে আমাদেরকে মুসা আলাইহিস সালাম খবর পাঠিয়েছেন যেন বেশি পরিমাণে ইবাদত বন্দেগী হয়। তাহলে আমাদের খবর পয়গম্বর আলাইহিস সালাম জানতেন, মুসা সব নবী আলাইহিস সালাম উম্মতে মুহাম্মাদের খবর জানতেন। অন্য হাদিসের মধ্যে আসছে, সব নবীরা দলিল পেশ করবে, আমরা দুনিয়ার মধ্যে দ্বীন প্রচার করছি, আল্লাহ তাআলার ইলাহি কালিমাতুল্লাহ দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করার জন্য অক্লান্ত মেহনত করেছি। আল্লাহ তাআলা বলবেন, দলিল পেশ করো, প্রমাণ দাও। সব নবী আলাইহিস সালাম তখন বলবে, আমার দলিল হলো উম্মতে মুহাম্মাদি। তাহলে আমাদের খবর অনেক আগে থেকে। মুসা আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আলাপ আলোচনা হওয়ার পরে পয়গম্বর আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালাম সপ্তম আসমানে চলে গেলেন। সপ্তম আসমান একদম বায়তুল্লাহ বরাবর, সোজা বায়তুল্লাহ বরাবর সপ্তম আসমানের মধ্যে বায়তুল মামুর সেখানে অবস্থিত। হাদিসের মধ্যে আসছে, সপ্তম আসমানে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম বলেন, এই মুরব্বীকে সালাম করেন। পয়গম্বর দেখেন সপ্তম আসমানের মধ্যে বায়তুল্লাহ বরাবর একটা বায়তুল্লাহ, সেখানে মসজিদ নির্মাণ করা আছে, যেটাকে বলা হয় বায়তুল মামুর। বায়তুল মামুরের হেলান দিয়ে অথবা একটা বড়ই গাছ, সিদরাতুল মুনতাহা, বড়ই গাছ অথবা বাইতুল মামুরে একজন মুরব্বী হেলান দিয়ে বসা আছে, সামনে অনেকগুলো বাচ্চা কাচ্চা লেখাপড়া করতেছে। পয়গম্বর আলাইহিস সালাম এবং জিবরাইল আলাইহিস সালাম সপ্তম আসমানে প্রবেশ করার পরে জিবরাইল বলেন, আপনি মুরব্বীকে সালাম করেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরব্বীকে সালাম করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সালামের জবাব দিলেন। পয়গম্বর আলাইহিস সালামকে পরিচয় করা দিলেন, এই মুরব্বী হলো আপনার জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সাক্ষাৎ হয়ে গেল, কথা হচ্ছে, সামনে অনেকগুলো বাচ্চা কাচ্চা লেখাপড়া করে, আমাদের জানা কথা। জিবরাইল আলাইহিস সালামকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, এত মাসুম মাসুম বাচ্চারা কারা লেখাপড়া করে বড় হচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম বলেন, এরা ওই সমস্ত বাচ্চা যাদের পিতামাতার নিয়ত ছিল সন্তান বড় হয়ে আলেম হবে, সন্তান বড় হয়ে হাফেজ হবে, অবশ্যই আলেম হবে, দিনদার হবে, পরহেজগার হবে, কিন্তু সন্তান নাবালেগ অবস্থায় মারা গেছেন। এই সন্তানগুলো ইব্রাহিম আলাইহিস সালামের কাছে লেখাপড়া করে কিয়ামতের মাঠে বড় বড় আলেম হয়ে, হক্কানি আলেম হয়ে পিতামাতাকে খোঁজ খবর নেবে। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে বাইতুল মামুরের সাক্ষাৎ হয়ে গেল, কথা হলো। হওয়ার পরে সেখানে বাইতুল মামুর এত বড়, হাদিসের মধ্যে আছে প্রত্যেক দিন দৈনিক 70,000 ফেরেশতা বাইতুল মামুরে দুই রাকাত নামাজ পড়ে। যারা একবার প্রবেশ করে তারা আর দ্বিতীয়বার প্রবেশ করতে পারে না। এত বড় 70,000 ফেরেশতা দৈনিক প্রবেশ করতেছে, আর দ্বিতীয়বার সুযোগ নেই প্রবেশ করার। তাহলে কত বড় এবং কত ফেরেশতা আছে আল্লাহ তাআলা, যারা একবার প্রবেশ করবে তো তাদের আর দ্বিতীয়বার সুযোগ আসবে না প্রবেশ করার। ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে যখন সাক্ষাৎ হলো, কথা হলো, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, পয়গম্বর, আপনার সফর মোবারক হোক। আপনি যখন আপনার আল্লাহ তাআলার সঙ্গে কথা হবে, দিদার হবে, দিদার হওয়ার পর যখন জমিনের মধ্যে যাবেন, আপনার উম্মতকে আমি ইব্রাহিম আমার পক্ষ থেকে সালাম বলবে। হ্যাঁ, উম্মতে মুহাম্মাদিকে সালাম বলছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম দিবেন, আর আমার পক্ষ থেকে আপনার উম্মতকে বলবেন জান্নাত হলো খোলা ময়দান, জান্নাতের ময়দান, যেখানে কিছু নাই, বাড়ি ঘর নাই, গাছপালা কিছু নাই, অধিক পরিমাণে যেন জিকির করে, তাসবিহাত করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যেন বৃক্ষ লাগিয়ে আসে। এই দুইটা কথা। এক নম্বর কথা হলো আমি ইব্রাহিম আমার পক্ষ থেকে আপনার উম্মতকে সালাম। দ্বিতীয় নম্বর হলো জান্নাত খোলা ময়দান, জান্নাতুল কায়আ, জান্নাত হলো খোলা ময়দান, চাটিয়ার ময়দান, গাছ নাই, বৃক্ষ নাই, বিল্ডিং কিছু নাই। দুনিয়ার উপর থেকে যেন ভালো আমল করে করে জান্নাতের মধ্যে গাছ লাগায়। সেখানে সিদরাতুল মুনতাহা মানে, সিদরাতুল মুনতাহা মানে উপর থেকে যারা নামে ওখানে শেষ, নিচ থেকে যারা উঠবে ওখানেও শেষ। মুনতাহা মানে শেষ। সেখানে একটা বড় গাছের মতো একটা বড় গাছ আছে, মুনতাহা, সিদরাতুল মুনতাহা, একটা বড় গাছ, গাছের পাতা অনেক বড় এবং একটা একটা বড়ই বড় বড় মাঠের মতো একটা একটা বড়। সেখানে পয়গম্বর আলাইহিস সালাম বলে, সিদরাতুল মুনতাহায় যখন আমাকে নেওয়া হলো, সেখানে বাইতুল মামুর আছে, আশেপাশে আমাকে সব দেখানো হলো। আমার কানের মধ্যে যেন খসখস আওয়াজ আসতেছে। তারিফুল আকলাম। পয়গম্বর আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বলেন, আওয়াজ কিসের? খসখস আওয়াজ হচ্ছে মনে হচ্ছে। কলম দিয়ে কাগজে লিখলে দ্রুত লিখলে যেরকম শব্দ হয়, এমন একটা শব্দ যেন আমার কানে আসতেছে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, পয়গম্বর, ওই আওয়াজ যা আপনার উম্মতের জন্য তাকদীর লেখা হয়েছে, তাকদীর লেখার যে খসখস শব্দ হয়েছিল, এই শব্দ আপনার কানে শোনাই দেওয়া হলো। আর এটা বলা হলো যে আপনার উম্মতের তাকদীর যা ঘটবে সব লেখা হয়ে গেছে। আপনার উম্মতকে বলবেন ভালো ভালো কাজ করতে, উম্মত ভালো ভালো কাজ করে যেন তাকদীর ভালো হয়। তাকদীর দুই প্রকার, একটা হলো মুআল্লাক আর একটা হলো মুবররম। মুআল্লাক যেটা ঝুলন্ত থাকে, বিভিন্ন আমালের কারণে, ভালো ভালো কাজ করার কারণে অনেক সময় তাকদীরের মধ্যে খারাপ কিছু লেখা ছিল, ভালো আমলের কারণে, দান করার কারণে, সদকা করার কারণে ওই মুসিবত আল্লাহ তাআলা সরায় দেন। এই জন্য দান সদকা করা, ভালো ভালো কাজ করা। পয়গম্বর আলাইহিস সালাম বলেন, সেখান থেকে আমার জন্য রফরফ আনা হলো। এক বাহন হলো বোরাক, বোরাক চলে গেল বাইতুল মুকাদ্দাস, বাইতুল মাকদিস থেকে জিনা, জিনা আনা হলো, যেটাকে লিফটের মতো সিঁড়ি। এরপর ওখান থেকে আনা হলো রফরফ, রফরফে বহন করে আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। জান্নাত দেখানো হয়েছে, জাহান্নাম দেখানো হয়েছে, অনেক কথা তো অনেক কিছু দেখানো হলো।
আল্লাহ তাআলার সঙ্গে কথা হয়ে গেল। আল্লাহ তাআলার সঙ্গে কথা হওয়ার পরে আল্লাহ তাআলা আমাদের জন্য নামাজ দান করছেন, পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজ নিয়ে পয়গম্বর আলাইহিস সালাম মহা খুশিতে আসতেছে। আসতে আসতে আবার প্রথম যেহেতু সর্বশেষ দেখা হয়েছে ইব্রাহিমের সঙ্গে, আবার ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ হলো। ইব্রাহিম বলতেছেন, পয়গম্বর, আপনার উম্মতের জন্য আল্লাহ তাআলা কি নাযিল করছেন? পয়গম্বর আলাইহিস সালাম বলেন, ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আলহামদুলিল্লাহ, ভালো, জানেন খুব ভালো, ভালো কথা, ভালো খবর। ওখান থেকে ষষ্ঠ আসমানে চলে আসলেন। সেখানে হযরত মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করেন, পয়গম্বর, আপনার উম্মতকে আল্লাহ তাআলা কি দিয়েছেন, হাদিয়া কি পেলেন? আমাদের পয়গম্বর আলাইহিস সালাম বলেন, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। খুব খুশিতে মুসা আলাইহিস সালাম বলেন, খারাপ অত খুশি হয় না, আমি উম্মতকে চড়াই। উম্মত মানে ইসরায়েলের মানুষ তো এত জ্বালাইছে মুসা আলাইহিস সালামকে যে উম্মতের ব্যাপারে সম্পূর্ণ ধারণা তার আছে। মুসা আলাইহিস সালাম বলেন, পয়গম্বর দাঁড়ান, উম্মতের ব্যাপারে আমি খুব ভালো করে জানি উম্মতরা কেমন হয়। উম্মত চড়াইতে চড়াইতে আমার মাথা গরম হয়ে যেত, এই জন্য উম্মতের ব্যাপারে আমার সম্পূর্ণ ধারণা আছে। আপনি 50 ওয়াক্ত নামাজ দিয়ে গেলে তারা সুন্দরভাবে পড়বে না, আপনি আল্লাহ তাআলার কাছ থেকে কমাই আসেন। পয়গম্বর আলাইহিস সালাম গেলেন। লম্বা কথা, একবার যখন গেলেন 5 ওয়াক্ত কমে গেল 45, এভাবে 9 বার 5 নাম 45। তাফসীরের মধ্যে আরেকটা কথা আসছে, সুন্দর কথা। মুসা আলাইহিস সালাম কেন পাঠালেন? অন্য কোন নবী পাঠালেন না, মুসা আলাইহিস সালাম পাঠালেন কেন? মুসা আলাইহিস সালামের দিলে তামান্না ছিল আল্লাহ তাআলাকে দেখবে। রব্বি আরিনি, হ্যাঁ, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বললেন যে আমি ক্বালা রব্বি আরিনি। কারণ একজন অনেক সময় দেখবেন আমাদের মধ্যে রং নম্বরের কথা হলে তার দেখার জন্য মন চায়, তাই দেখা করো, কোথায় আসো, অমুক জায়গায় আসো। রং একটা কথা কয়েকদিন কথা হলে তার জন্য সাক্ষাতের জন্য মানুষ ব্যাকুল হয়ে যায়, দেখতে চায় যে হ্যাঁ তোমার সঙ্গে দেখা করবো। ইমোতে না, বিপদ করে না, সরাসরি দেখো। এরপর দেখার পরে তো অনেক সময় ব্যতিক্রম হয়, অনেক সময় ঠিক হয়। তো মুসা আলাইহিস সালাম যেহেতু পর্দার আড়ালে তুর পাহাড়ে অনেক কথা হতো, বারংবার কথা হতো, তো দিলে তামান্না হলো, আল্লাহ তাআলা বলছেন, ক্বালা রাব্বি আরিনি, রব্বুল আলামিন আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারানি, কখনো দেখতে পাবা না, সম্ভব না। বলে না, ছিল না বান্দা, ওয়াকাল্লামা রাব্বাহু, সে অনেকবার কথা বলছে তো, বলে না আমি আপনাকে দেখবো। তো নাসর বান্দা আল্লাহ তাআলা বললেন, উনজুর ইলাই, উনজুর ইলাল জাবাল, এই পাহাড়ের দিকে তাকায় থাকো। যখন আমাকে দেখবে তো পাহাড়ের দিকে তাকাও, চোখ সরাবা না। ওয়ালাকিন انظر ইলাল জাবালি জাআলাহু রাক্কা ওয়া খাররা মূসা সাইকা। আল্লাহ তাআলা বলেন যে আমাকে যখন এতই দেখার মন চাচ্ছে দেখবা, তো পাহাড়ের দিকে নজর করো। মুসা আলাইহিস সালাম পাহাড়ের দিকে নজর করছে। আল্লাহ তাআলা বলেন তাজাল্লি দিছে, শুধু এখনো আল্লাহ তাআলার সঙ্গে দেখা না, শুধু তাজাল্লির কারণে পাহাড় ভস্ম হয়ে গেল, পড়ে সরকার হয়ে গেল। মুসা আলাইহিস সালাম বেহুশ বেহুশ হয়ে গেলেন। হুশ করার পরে বলেন, ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইক। এতদিন ছিল, কথা হচ্ছিল, ওইটাই হোক, আমি আর দেখতে চাই না। তবে মুসা আলাইহিস সালাম যখন পয়গম্বর আলাইহিস সালামকে বারবার ফেরাইতেছিলেন, মুসা আলাইহিস সালাম চাচ্ছিলেন এই মুহূর্তে মুহাম্মদ আল্লাহ তাআলার সঙ্গে দেখা করে আসছে, কথা বলে আসছে, যার চোখ দিয়ে আল্লাহ তাআলাকে দেখা যায়, যার জবান থেকে আল্লাহ তাআলার কথা শোনা যায়, আমি বারবার তাকে দেখতে আমার মন চাই, কথা শুনতে মন চায়। এই জন্য মুসা আলাইহিস সালাম বারবার পাঠিয়েছেন। কারণ এই মুহূর্তে অনেক সময় আমরা বলি না, যখন আপনজন কোন কথা দেয়, কথা বলে, তো তার মুখ থেকে শোনার পরে কিন্তু আবার শুনতে চাই, আসলে কি বলছিল বলতো, উনি কি খবর করছে, কিভাবে বলছে, আসলে কি বলছে, এই কথাটা শোনার জন্য তার মুখ থেকে এ আমাদের কিন্তু মন আকর্ষণ করে, বারবার শুনতে চায়। তো মুসা আলাইহিস সালাম যেহেতু আল্লাহ তাআলাকে দেখার জন্য খুব ব্যাকুল ছিল, দেখতে পারিনি, এজন্য এই মুহাম্মদ কেবল দেখে আসছে, মুহাম্মদকে আমি দেখবো কেমন যেন আমি আল্লাহ তাআলাকে দেখতেছি। এভাবে তিনি বারবার ফেরায় দিলেন। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছ থেকে এসে মুসা আলাইহিস সালাম দেখা হচ্ছিল। তাই জন্য হাদিসের মধ্যে আছে, তাফসীরের মধ্যে আছে, পয়গম্বর আলাইহিস সালামকে এক রাতের মধ্যে 10 বার মেরাজ হয়েছে। প্রথমে একবার চলে গেলেন, যে নামাজ দিয়ে আসলেন, এভাবে নামাজ কমাতে কমাতে 5 9 45, 45 অক্ত যখন কমে গেল, এরপরে আমাদের পয়গম্বর আলাইহিস সালাম বলেছেন আমি আর যাবো না, আমার না শরম হচ্ছে যে একবার গেলে 5 ওয়াক্ত কমে যাচ্ছে, দুইবার গেলে 5 ওয়াক্ত কমে যাচ্ছে, এভাবে 10 ওয়াক্ত কমে যাচ্ছে। তাই এভাবে যদি আমি আবার যাই আমার উম্মতের জন্য তো থাকবে না, এই জন্য আমার শরম হচ্ছে, লজ্জা হচ্ছে, আমি যাবো না। নামাজ নিয়ে নবী আলাইহিস সালাম আসতেছেন ওই রাতের মধ্যে রাত থাকতে থাকতে এসে উম্মে হানির কাছে ঘটনা বর্ণনা করলেন। উম্মে হানি বলেন যে আপনি এটা কারোর কাছে বলবেন না, কারণ মক্কার মধ্যে তারা তো আপনার শত্রু, এ খবর শুনে তারা আরো বিগড়ায় যাবে। আমাদের পয়গম্বর বললেন যে না, আমি চলে যাবো, কাবার মধ্যে চলে যাবো, সেখানে গিয়ে ঘোষণা করবো। আসতে আসতে মিস্টার আবু জাহেলের সঙ্গে দেখা হয়ে গেছে। প্রথমে তার সঙ্গে দেখা, আবু জাহেলকে যখন বলছে আজকে রাতে আমার মেরাজ হয়েছে, আমি বাইতুল মুকাদ্দাসে গেছি, ওখান থেকে সপ্তম আসমানে যে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত, এবং আল্লাহ তাআলার সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে। আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন। নামাজ কমায় আনতে আনতে 5 ওয়াক্ত নিয়ে আসছে, আর আল্লাহ তাআলা ঘোষণা করছেন ইবাদুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত, যে আল্লাহ তাআলার কথা রং হয় না, পরিবর্তন হয় না। আপনার উম্মত যদি 5 ওয়াক্ত পড়ে, আমি আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। আবু জাহেলের সঙ্গে যখন বলছে, আবু জাহেল তো লাফাচ্ছে, মানে ঠাট্টা করার জন্য, মশকরা করার জন্য লাফাই বেড়াচ্ছে, আজকে মুহাম্মদকে ধরা যাবে। খবর চতুর্দিক ছড়াই গেল, আবু সুফিয়ান, আবু লাহাব সব আসলো, বলে মুহাম্মাদের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু আবু বকরের কাছে যাও, তাকে আগে সরাও, এই খবর তাকে বলো। আবু বকরকে যখন বলা হলো তোমার মুহাম্মদ তোমার দোস্ত এই কথা বলছে, তো আবু বকর বলে যদি আমার হাবিব আমার দোস্ত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এই কথা বলে থাকে 100% সত্য, আমি এই কথা মেনে নিলাম। এই জন্য সম্মানিত হাজিরিন, শুরুতে বলেছিলাম রোজা ফরজ হয়েছে, হজ ফরজ হয়েছে, যাকাত ফরজ হয়েছে, অন্যান্য হালাল হারাম যত বিধান আছে, এই বিধানগুলো কিন্তু সব কোরআনের মধ্যে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আসছে। আর নামাজ একদম নবী মুহাম্মদকে কাছে নিয়ে আল্লাহ তাআলা একদম কাছে নিয়ে এরপরে নামাজ দান করছে। এই জন্য নামাজ অন্যতম একটা ইবাদত। নামাজ হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। একাধিক জায়গায় আল্লাহ তাআলা 80 থেকে 82 জায়গার মধ্যে নামাজের কথা বলছে। এই জন্য নামাজ থেকে দূরে না থাকা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো গুরুত্ব সহকারে পড়া, তাহলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব আমার জন্য আপনার জন্য মিলে যাবে। এই জন্য সকল হাজিরিন, যে রজব মাস চলতেছে, আজকে শেষ হয়ে যাবে সম্ভবত। এই মাসের মধ্যে ঐতিহাসিক ঘটনা ঘটছে। এরপরে কাফিররা তো বসে থাকে না, নবী আলাইহিস সালামকে আটকানোর জন্য, তিরস্কার করার জন্য অনেক পায়তারা তারা করেছে। কাবার পাশে দাঁড়িয়ে দাঁড় করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, তুমি তো আজকে ভ্রমণ করেছো, তো বলো বাইতুল মুকাদ্দাসে কয়টা দরজা আছে, কয়টা জানলা আছে, লাইট আছে, ফ্যান আছে বলো। মানুষ তো সফর করতে গেলে এগুলো দেখে না। সুন্দর একটা বিল্ডিং দেখে আসলাম, অনেক সুন্দর একটা ঘর দেখে আসছে, বাস এতটুকু। কাফেররা প্রশ্ন করছে কয়টা দরজা আছে, কয়টা লাইট আছে, ফ্যান আছে বলো। হাদিসের মধ্যে আসছে পয়গম্বর আলাইহিস সালাম অল্প সময়ের জন্য একদম ঘামায় গেলেন। কি প্রশ্ন করবো, কিভাবে বলা সম্ভব? আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে আয়াত নাযিল করেছেন। সান্ত্বনা দিয়ে বলেন, বাইতুল মুকাদ্দাসকে নবী আলাইহিস সালামের সামনে হাজির করা হয়েছে। নবী আলাইহিস সালাম কেমন যেন দেখে দেখে বলছে, এই পাশে না এই কয়টা দরজা আছে, এই কয়টা জানলা আছে, এই পাশে এই কয়টা দরজা আছে, জানলা আছে, এই কয়টা লাইট আছে, ফ্যান আছে, সব কেটে গেছে। এটা আল্লাহ তাআলা একটা বিশেষ মর্যাদা নবী আলাইহিস সালামকে দান করছে। তো এক রাতের মধ্যে অনেক পয়গম্বর আলাইহিস সালাম দেখে আসছে জান্নাতের মধ্যে নাজ নিয়ামত দেখে আসছে, এই জন্য জান্নাত বরহক, জাহান্নামের মধ্যে শাস্তি অধিক পরিমাণে মহিলাদেরকে পয়গম্বর আলাইহিস সালাম দেখছে বেশি জাহান্নামী, কারণ তারা বেশি নাশুকর বান্দা হয়। এই জন্য সম্মানিত হাজির, আজকে আমাদের মূল কথা হলো যে রজব মাস চলে গেছে, আজকে চলে যাবে। রজব মাসের মধ্যে নামাজ ফরজ হয়েছে। পয়গম্বর আলাইহিস সালাম আমাদের জন্য নামাজ নিয়ে আসছে, এই নামাজ আমরা ছাড়বো না, স্বেচ্ছায় নামাজ ছেড়ে দেব না। সজ্ঞানে সুস্থ থাকা অবস্থায় নামাজ থেকে যেন আমরা দূরে না থাকি। আল্লাহ তাআলা আমাদের জন্য যতদিন হায়াতের মধ্যে রাখেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় হলে বা জামায়াতের সঙ্গে পড়ব। জামায়াতের সঙ্গে পড়বো কেন? আর আমার তো নিজের সূরা কিরাত ভালো না, নামাজে কোথায় কি পড়তে হয় অনেক মুসলমান জানে না। অনেকে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, সে সূরা কিরাত সুন্দর করে পড়তে পারে না। এই জন্য অবস্থা জামায়াতের সাথে নামাজ হলে আপনি নামাজের সব পেয়ে যাবেন, আপনার সূরা কিরাত পড়া লাগতেছে না, ইমাম সাহেব পড়তেছে। ভুল হলে ইমাম সাহেব হবে, আপনার ভুল হবে।
এই জন্য আমরা যদি বলি যে এক দায়িত্ব বেহাদের ইমাম, সব দায়ভার ইমাম সাহেবকে দিয়ে দিলাম, ইমাম সাহেব বুঝে পাবেন। এই জন্য জামাতের সাথে নামাজ পড়লে আপনার নামাজ না হওয়ার কোনো টেনশন নাই। এই জন্য যতই কাজ হোক, যতই ব্যস্ততা হোক, আমরা ইনশাআল্লাহ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো। এই নামাজ যদি আমার সুন্দর হয়ে যায়, তো দেখবেন সব আমল আমার মধ্যে চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। যে কথাগুলো বলা হলো, আমাকে সহ আল্লাহ তাআলা সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আমিন।
যারা সুন্নাত পড়তে সুন্নাত পড়ে।